সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। আমরা বেশ কিছু গরু দেখছি সারিবদ্ধভাবে বাঁধা আছে। এগুলো সবগুলোই কিন্তু কিছুক্ষণের মধ্যে লোড হয়ে চলে যাবে। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে রনি ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কতগুলো গরু কোথায় যাচ্ছে,
এখানে উনিশ পিস গরু যাচ্ছে, এগুলো গাজীপুর কালিয়াকৈর যাবে।
কোথায় যাবে এগুলা? গাজীপুর কালিয়াকৈর।
হ্যাঁ, খামারে
আচ্ছা, এই এই আট দিনে কতগুলো গরু গেল টোটাল আপনার খামার থেকে?
মোটামুটি গেছে তো তাহলে ওই গত সপ্তাহে গেছে আশি পিস, আর এই সপ্তাহে ধরেন সোমবারে গেছে ইনাদের বিশ পিস, গতকালকে গেছে সতেরো, আর আজকে গেছে উনিশ।
হ্যাঁ হ্যাঁ, সতেরো, মানে একশো প্লাস।
যাচ্ছে টুকটাকগুলো, মানে হালকা হালকা পাতলা আর কি, মানে সব স্কেলে তো, এই স্কেলে তো ভাই এগুলো স্কেলে অত ব্যবসা হয় না, কষ্ট হচ্ছে।
হালকা পাতলা যাচ্ছে। একশো প্লাস তো হালকা পাতলা বলা যায় না, মোটামুটি ভারী পরিসরেই। হ্যাঁ, আচ্ছা, ম্যাক্সিমাম স্কেলেই।
সব স্কেলে, সব স্কেল, সব স্কেল, সব স্কেল যা গেছে আপনার ধরেন সোমবারে গেছিলো, এই সোমবারের আগে সোমবারে গেছিলো ধরেন আপনার ষাট পিস, সব স্কেল।
আচ্ছা, সব স্কেল। হ্যাঁ, সবই স্কেল।
হ্যাঁ, বুধবারে বুধবারে গেছিলো আপনার বিশ বাইশ পিস, ওটাও স্কেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার গত সোমবারে গেছে বিশ পিস, ওটাও স্কেল। আবার গত কালকে গেছে সতেরো পিস, ওটাও স্কেল।
হ্যাঁ, এটাও স্কেল।
আজকে যাচ্ছে উনিশ পিস, ওটাও স্কেল।
আচ্ছা, স্কেল ব্যবসা আপনার মানে প্রফিটটা কেমন কি আসে একটু বলেন দেখি।
হ্যাঁ, সীমিত প্রফিট আছে বুঝছেন, কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ
গরুর দামটা বেশি হলো না কম হলো, পার্টিও আমার কোনো কিছু বললো না, আমারও পার্টির টেনশন নাই, পার্টির পিছন থেকে কোনো কথা বল না বলুক আমাকে, সেটা আমি চাই আর কি।
হ্যাঁ, পার্টির টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা হুট করে বাজার বেশি না, হুট করে আমার দুটা করে দুই চার পাঁচ হাজার টাকা লস হচ্ছে, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা,
এর আমার ধরেন আশি হাজার কিনা গরু স্কেলের দাম লাগতেছে আটাত্তর, আর পার্টি বলবো যে ভাই সত্তর গরু আশি কিনে দিলেন, সেক্ষেত্রে পার্টির পিছনে কথা বলতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমার কিছু গরু সত্তর গরু, আমার কিছু গরু জাম্পিং দিয়ে আশিও দাম লাগে, কিছু কিছু কত পত্তা পাওয়া যায়, সেই জন্য মোটামুটি অ্যাভারেজ করে কিছু থাকে, আমারও ঘুমে শান্তি হয়, টেনশন মুক্ত, কেউ পিছন থেকে কথা বলতে পারলো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিছু থাকে। আচ্ছা আচ্ছা,
এটা তো প্রতিযোগিতার ব্যবসা, প্রতিযোগিতার ব্যবসা সেভাবে এখন ডিজিটাল ব্যবসা ডিজিটালভাবে ঠিক থাকতে হবে, মাঠে, হ্যাঁ মাঠে টিকে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটালভাবে চলতে হবে, মানে প্রত্যেকটা ব্যবসায় ডিজিটাল সিস্টেমে চলে আসছে।
হ্যাঁ চলে আসছে এবং প্রতিযোগিতার উপরে চলে আসছে, যে যেভাবে টিকে থাকতে পারে।
হ্যাঁ, প্রতিযোগিতার উপরে চলে আসছে, টিকে থাকতে পারে সেভাবে চলতেছে।
এখন তো অ্যানালগভাবে টিকে থাকতে তো লাভ নাই। এই মোবাইল কোম্পানির যেরকম নোকিয়া অ্যানালগ ছিল, স্যামসাং চলে আসে স্মার্টে, স্যামসাং ঠিকই আছে, অ্যানালগ আউট হয়ে গেছে।
না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন এই গরু ব্যবসা তো স্মার্টনেসটা ঢুকে গেছে,
হ্যাঁ স্মার্টে ওরাও স্কেলে বিক্রি করতেছে, এরাও স্কেলে বিক্রি করতেছে, কালকে ফ্রিজার নিয়ে গেছে ওরাও স্কেলে বেচতেছে।
ওরা স্কেলে বিক্রি করবে। আচ্ছা, ওরা স্কেলে বেচতেছে, মানে স্কেলে কিনতেছে, স্কেলে বেচতেছে।
জি, ওই জন্য ওদের হিসাবটা স্কেলে বেচতেছে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি শুরু থেকে, কোনটা থেকে শুরু? এটা থেকে শুরু।
ওখান থেকে শুরু আছে।
আচ্ছা, এগুলো সবগুলো বডি ওয়েট সিস্টেমে যাচ্ছে।
জি জি, সব বডি ওয়েট ভাই।
কোনো রিকোয়ারমেন্ট ছিল যে এ এরকম হইতে হবে, এরকম কিছু?
দুই দাঁত গরু, দুই দাঁত, সব দুই দাঁত, দুই দাঁত, শিং মাথা ভালো।
দুই দাঁত, একটা রিকোয়ারমেন্ট দুই দাঁত, শিং মাথা ভালো।
এনার পুরাতন কাস্টমার তো, এর জন্য এনাকে আমি ফাইট খাটিয়ে দিছি আর কি, চল্লিশ টাকা করে ফ্রি দিছি এরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রি দিচ্ছেন এরকম অবস্থা।
হ্যাঁ, এক সপ্তাহ পরিশ্রম করে ফ্রি দিছি এরকম একটা অবস্থা।
আচ্ছা, আমরা তো দেখলাম যে উনি প্রত্যেকটা হাটেই শুধু চয়েস করে দিত, আপনি কিনতেন, এই সিস্টেমেই।
হ্যাঁ জি জি জি, ওই জন্য এই সিস্টেমে দিছি আর কি। এক সপ্তাহ দিলাম, যেহেতু ওনার পুরাতন কাস্টমার, উনি যদি মালটা নিজে ভালো টাকা সেল করতে পারে, তাহলে ধরেন আরও দুশো তিনশো করে গরু রাখার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সব গরুটা যদি আমার কাছ থেকে নেয়, প্রফিট পাওয়া যাবে, খারাপ বাজারে প্রফিট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর বাজারটা চোরা রেট তো খারাপ দেয় না, চারশো তিরিশ টাকা রেট দিছে, রেট তো ভালো হাই রেট দিছিল, কিন্তু বাজারটা একটু হাই এর জন্য আমার প্রফিটটা কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চারশো তিরিশ টাকায় পার কেজি, প্রফিটটা কম হয়েছে। আচ্ছা, আমরা দেখি তাহলে রিকোয়ারমেন্ট ছিল শিং মাথা ভালো হইতে হবে এবং দাঁত হইতে হবে দুই দাঁতের।
চোখ হ্যাঁ, গরু গেট আপটা ভালো থাকতে হবে।
আচ্ছা, এই গরুটা বডি ওয়েট কতটুকু হয়েছে?
এটা একশো পঁচানব্বই কেজি হয়েছে।
তাহলে কত হচ্ছে রেট?
যা লাগে এখন একশো বিরাশি তিরাশি হাজার টাকা
একশো পঁচানব্বই কেজি, চারশো তিরিশ টাকা পার কেজি।
দিয়ে গুণ, হ্যাঁ দর্শক এটা গুণ দিয়ে হিসাব করে নিবে।
গুণ দিলেই এটা রেট কত পড়লো সেটা চলে আসবে।
চলে আসবে।
এটা এক নাম্বার।
যে এক নাম্বার
ট্যাগ নাম্বার হচ্ছে একশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, তার পাশে
এটা একশো সাতাশি কেজি।
হ্যাঁ এটা সাতাশি কেজি, এটা সাতাশি কেজি, একশো সাতাশি।
জি জি জি, একশো সাতাশি ওজন।
আচ্ছা আচ্ছা, তার পাশে এটা
এটা হয়েছে মোটামুটি আটাত্তরের মতো না ভাই?
একশো আটাত্তর, একশো, হ্যাঁ এটা ওজন কম আসছে।
জি জি, এটা আবার ওজন কম আসছে আর কি। ওটা যখন ওজন করেছিলাম ওটা ওটা পেটে খাবার খাবার ছিল বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এটা একটু ওজন কম আসছে। তার পাশে এটা
এটা আসছে একশো পঁচানব্বইয়ের মতো।
একশো পঁচানব্বই কেজি। আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন তো, ধরেন এই গরুগুলো, এই গরুটাই দুইশো কেজি হলো এখানে, এখান থেকে চট্টগ্রাম সে জার্নি করে যাবে, স্বাভাবিকভাবে কয় কেজি কমবে?
ও এই একশো পঁচাশি কেজি বা সাতাশি আঠাশ দশ বারো তেরো চোদ্দো পনেরো কেজি কমবে,
বারো তেরো চোদ্দো কেজি কমে যাবে।
কমে যাবে।
আচ্ছা,
এগুলো গরু আমার এখানে আসে ওজন হয়েছে বাড়িতে, প্রতিটা গরুতে ওনারা আট কেজি করে ছাড় দিচ্ছে, আমার বাড়তি দিচ্ছে, সাত কেজি আট কেজি করে আমার বাড়তি দিচ্ছে।
হ্যাঁ, আট কেজি করে বাড়তি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
আমি এই ধর সত্তর পাইছি না, আমার সাতাত্তর ধরাই দিচ্ছি।
আচ্ছা, সত্তর পাইছেন, সাতাত্তর ধরা দিছে।
আমি তো হাটে ওজন করে দিতে এসেছিলাম, মানুষ বলতেছে ভাই আমি হাটে ওজন করে দিতে এসেছিলাম তো কেনার পরে ওনারা বললো বাসায় ওজন করে দেন।
হ্যাঁ, মানে বিষয়টা বুঝলাম না, আবার একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম তাহলে দশ কেজি করে আমাকে এক্সট্রা দিতে হবে, সেক্ষেত্রে সাত কেজি আট কেজি করে আমাকে ধরাই দিচ্ছে। আর ওনারা জানে যে কতটুকু কমবে, তো দশ কেজি কমলো আমার সাত কেজি করে দিছে। আমার এখানে বিবেচনা করে দিছে, যেহেতু ওনারা সবসময় স্কেলে বিক্রি করে, স্কেলে বিক্রি করে আর কতটুকু কোন জায়গায় কমে সেটা আমার জানা আছে।
এটা বিবেচনা করেই কমাই বাড়াই দিছে আর কি ওজনটা। হ্যাঁ হ্যাঁ, তার মানে এই গরুটাই হাটে যদি দুইশো কেজি হয়, আপনার বাসায় আসতে পাঁচ কেজি কমে যাবে,
সাত আট কেজি দশ কেজিও কমবে।
দশ কেজিও কমে যায়।
কিছু গরু যেমন যেমন খাবার খাওয়ায় বিক্রেতা বাড়ি থেকে যেমন খাবার খাওয়ায় নেয়, যদি বেশি খাবার খাওয়াই নিয়ে আসে বেশি কমে, যদি কম খাবার খাবার নিয়ে আসে তাহলে কম কমে, কিন্তু এবার আগে ধরেন দশ কেজি করে ধরা থাকে আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খাবার অ্যাডজাস্ট না হওয়ার কারণেই ওয়েটটা লস হয়ে যায়।
ওটা লস হয়ে যায়, গরুটা ভয় পায়, গাড়িতে উঠালে এমনিতে হাগে মুতে এমনিতে কমে যায়।
ভয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই লসটা আপনার পুরাই দিছে ভাইরা।
না না আমি তো হাটে ওজন করে দিতে চাইছিলাম, আমি তো বলছি ভাই মানুষ তো বলবে যে বাড়িতে নিয়ে যাইলে সবাই সবাই তো স্কেলে ব্যবসা করে না, একমাত্র তো আমি স্কেলে ব্যবসাটা করি, কারণ অনেকজনই তো কাস্টমার আমার জন্য ছুটে যায়, সেজন্য বলবো যে আপনাকে তো বাড়িতে নিয়ে গেলে খাওয়া ওজন করে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি বললাম যে খাওয়া দাওয়ার দরকার নেই, আপনি আমার হাটে ওজন করে দেন, হাটে নিয়ে নেন, তাহলে তার কোনো প্যারা নাই, কোনো বাস্তব আপনি গরু কিনলাম, আপনি থাকলেন, আমি স্কেল করে দিলাম, তাহলে তো ওখানে খাওয়া দাওয়ার কোনো হিসাব থাকলো না, মানে ওই কথাটা আসার কোনো হিসাব থাকলো না।
হ্যাঁ, কোনো প্যারা নাই। হ্যাঁ, স্কেল করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বাসায় নিয়ে আসলাম, আপনার লোক যদি পরে আসে আর আপনার মনে সন্দেহ হতে পারে যে গরুটা খাওয়াই দিল নাকি, কিন্তু গরু তো হ্যাঁ হ্যাঁ কিন্তু গরুটা সন্দেহ জাগে, আমাদের মধ্যে হলেও আমার মধ্যে হলেও জাগবে, তা আপনার মধ্যে হলেও জাগবে।
হ্যাঁ, খাইছি খাওয়াইনি সেটা পরে বিষয়, কিন্তু সন্দেহ একটা জাগে। হ্যাঁ, জাগবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য
আর সেক্ষেত্রে আর এমনিতে গরু গাড়িতে ওঠার পরে গরু খায় না, না হ্যাঁ এক দুই ঘন্টা গাড়িতে থাকলে গরু এমনিতে আট দশ কেজি কমে, আর গরু তো খাবেই না।
গরু খায় না, একটু ওয়েটটা লস হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশেটা দেখি আমরা।
এটা শুধু বেশি হয়েছে বুঝছেন, দুশো দশ কেজি ওজন হয়েছে।
দুশো দশ, দুশো দশ কেজি হয়েছে।
জি জি, গরুটা সিংবারটা ভালো তো,
শিং মাথা ভালো।
দুইশো দশ কেজি হয়েছে এটা। আচ্ছা, তার পাশে এটা
এটা একশো পঁচানব্বই কেজি,
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই। এটা রনি ভাই?
এটা একশো পঁচাত্তর।
এটা একশো পঁচাত্তর,
এগুলো গরু খুব খানদানি গরু, বুঝছেন?
খানদানি গরু।
এখানে পিঠটা সমান, চোষ আছে, শিং মাথা ভালো হবে, দুই দাঁত, মানে এটা কোনো প্যারা নাই, তো কোনো দাগ নাই, কোনো লাম্পির একটা স্পট নাই।
হ্যাঁ, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তার পাশে এটা
এটাও দেখেন মাত্র একশো পঁচাত্তর কেজি হয়েছে, এত বড় গরু।
একশো পঁচাত্তর। আচ্ছা, এটাতে রেট কত আসতেছে একটু আমাদের ক্যালকুলেশন করে দেন তো। একশো পঁচাত্তর গুণন তিন চারশো কত তিরিশ,
হুম, চারশো তিরিশ। রেট পঁচাত্তর হাজার দুশো তিরিশ পঞ্চাশ টাকা দাম রাখতেছে, দুশো পঞ্চাশ টাকা।
পঁচাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা রেট পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা তো সম্ভবত কাটায়ও চলে যাবে, যাবে কি?
কাটাইও করতে পারলে কাটাও যাবে, মাংস পরিমাণটা পাঁচপান্ন পার্সেন্ট পাবে।
হ্যাঁ,
এটা গরুটা ভালো, গরুটা লম্বা খুব, গরুটা লম্বা খুব।
গরুটা লম্বা খুব।
এই গরু আমার কিনে ধরেন ছিয়াত্তর হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা খরচ, আটাত্তর, পঁচাত্তর হাজার।
ছিয়াত্তর কি না বেচলেন? দু হাজার টাকা খরচ, আটাত্তর হইলো। স্কেলে কত? পঁচাত্তর, মানে তিন হাজার এখান থেকে নাই, এরকম হয়।
হ্যাঁ, এরকম হবে তো।
আবার কোনোটাতে দশ হাজারও চলে আসে, এরকমও হয় সম্ভবত।
এইগুলোর গরু তো আসে না, এইগুলোর গরু দু চার হাজার টাকা বাড়তি হয়, আর বাজারটা হাই তো, বাজারটা হাই।
এগুলো তো আসবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার পাশে এগুলো কেমন কি হয়েছে?
এগুলা ধরেন পঁয়ষট্টি ছেষট্টি, এটা বাহাত্তর, এটাও সত্তর পঁচাত্তর।
পঁয়ষট্টি ছেষট্টি, এটা বাহাত্তর, সত্তর পঁচাত্তর, হ্যাঁ,
যেখানে গরুর শিং মাথা খুব ভালো। এটা পঁচপান্ন কেজি।
এটা পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
হম, এটা পঁচপান্ন কেজি। এটা গরু ওনাদের মেলা টাকা লাভ হবে, এটা মাথাটা ভালো তো, চোচটা ভালো, সিংয়ের গেটআপের জন্য গরুটা এমনি দশ হাজার টাকা জাম্পিং হবে।
হ্যাঁ, মাথার শিঙের গেট আপটা বেশ সুন্দর, জাম্পিং হবে। আচ্ছা, তার পাশে কালোটা
এটা চৌষট্টি কেজি,
একশো চৌষট্টি।
চৌষট্টি গরু খুব ভালো, দুই দাঁত গরু না, এটা খুব লম্বা।
হ্যাঁ,
ওটা একশো উনচল্লিশ আটত্রিশ কেজি, না সর্বনিম্ন একশো নয় কেজি আছে।
ওটা একশো আট, ওটাই কি সর্বনিম্ন? ও, একশো নয় কেজিরও আসে, একশো আটত্রিশ ওটা।
হুম হুম, ভাই কেমন হয়ে যান খাবেন কিছু?
তার পাশেরটা
এটা একশো চৌষট্টি কেজি।
একশো চৌষট্টি কেজি, এটা
হ্যাঁ, এটা আপনার, এটা আপনার এই আশি কেজি।
আশি কেজি, এটা এটা
এটা একশো চৌষট্টি কেজি, চোষটা খুব ভালো।
একশো চৌষট্টি। আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন একশো নয়।
এটা একশো নয় কেজি, একশো নয় কেজি,
তাহলে এটা রেট কত আসতেছে?
প্রায় একশো কেজি তেতাল্লিশ হাজার, আর দশ কেজি ধরেন চার হাজার, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশের মতো রেট পড়ছে এটা। এটাও কি দাঁতের? এটাও দুই দাঁতের। আচ্ছা রনি ভাই, এখন তাহলে ব্যবসা চলছে ডিজিটাল সিস্টেম, সব কিছু, হ্যাঁ, কোনো প্যারা নাই।
হুম ভাই, হ্যাঁ, আমার ডিজিটাল সিস্টেম ব্যবসা বলতে কোনো প্যারা নাই। ভাই আমাকে দিয়ে দিল, ওনারও ওনারও প্যারা নাই যে গরুটা কম দামে কিনতেছে না বেশি দামে কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার মতো করে কিনলাম, ওনা আমি মাপে দিলাম, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটাই আর কি।
তো এখন কি সিস্টেমে দেওয়া সম্ভব? মানে পার কেজি কোনটা গরু কত করে দেওয়া সম্ভব?
মানে চারশো চার, এইগুলো গরু চারশো তিরিশ টাকা করে দেওয়া যাবে।
চারশো তিরিশ।
ফ্রিজিয়ানতে তিনশো আশি টাকা তো দিচ্ছি, সাইওয়ালটা নিলে চারশো পঞ্চাশ বর্তমান বাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই বাজারটা কমতেও পারে এখন।
বর্তমান বাজার, বাজারটা যখন কমে যাবে তখন আপনার রেটটাও কমে যাবে।
হুম, বাজারটা কমতে একটু কমবে, এইগুলো বাজারটা থাকবে না, একটু হালকা আমদানি হলে বাজারটা কমে যাবে।
এক এরকম বাজার থাকবে না। আচ্ছা আচ্ছা,
আমদানিটা একটু কমতো, আমদানি হবে, সব আসতেছে, আমদানি হবে,
আমদানি হলেই রেটটা একটু কমে যাওয়ার সম্ভাবনা আছে হালকা।
হালকা কমবে। আর তখন চাহিদা মতো গরুটা একদিনে পাওয়া যাবে, এখন এক সপ্তাহ লাগতেছে, তখন একদিনে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven six seven three zero one two six zero
Zero one seven six seven three zero One two six zero এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে।
পাবে।
আচ্ছা, তাহলে যাবে গাজীপুর কালিয়াকৈর। আচ্ছা, এই গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই? বিশ হাজার। ঠিক আছে।